হ্যালো ফুটবল ফ্যান্স, দীর্ঘ এক মাসের লড়াইয়ের পর যুক্তরাষ্ট্রে শেষ হয়েছে কোপা আমেরিকা। এখন সময়টা MLS এর। যদিও কোপা আমেরিকা চলাকালীন MLS এর লিগ ম্যাচগুলো একই সাথে অনুষ্ঠিত হচ্ছিল, তবে আজই যে মায়ামির জার্সিতে আবারও মাঠে নামার কথা ছিল messi র। গেল পনেরোই জুলাই কোপা আমেরিকা জয়ের পর messi আর্জেন্টিনার দলের সাথে নিজের দেশে উদযাপন করতে ফেরেননি। MLS এর মাঝ মৌসুম চলায় তাকে যে মায়ামির হয়ে আবারও মাঠে নামতে হবে, কিন্তু ফাইনাল ম্যাচটিতে কলম্বিয়ার বিপক্ষে পায়ে চোট পাওয়ার কারণে আজ মাঠে নামা হয়নি messi র। লুইস সুয়ারেজ খেললেও আজ মায়ামির জার্সিতে মাঠে নামা হয়নি messi র। পা ফোলা অবস্থাতেই গ্যালারিতে বসে আজ মায়ামির জয় উপভোগ করেছেন messi. টরন্টো এফসির বিপক্ষে আজ মায়ামি তিন এক গোলে জয় পেয়েছে, যার দ্বারা তারা পুনরায় পয়েন্ট টেবিলে শীর্ষে উঠেছে। ম্যাচটিতে মায়ামির হয়ে একটি গোল করেছেন ডিয়াগো গোমেস এবং জোড়া গোল করেছেন ফেডরিকো রেডন্ডো। কোপা আমেরিকা শুরু হওয়ার আগে লিওনেল messi ও লুইস সুয়ারেজ সর্বশেষ গেল মাসের দোসরা জুন সেন্ট লুইসের বিপক্ষে মায়ামির জার্সিতে মাঠে নেমেছিলেন, যে ম্যাচটিতে তিন তিন গোলে ড্র করেছিল মায়ামি। তারপর messi ও সুয়ারেজকে ছাড়া মায়ামি গেল দেড় মাসে আজকের ম্যাচটিকে নিয়ে মোট ছটি ম্যাচ খেলেছে, যেখানে একটি বাদে সবকটিতেই জিতেছে তারা। নতুন মৌসুমের শুরুতে মায়ামির কর্মকর্তারা messi কে ঘিরে দলটিকে নতুন করে তৈরি করার চেষ্টা করেন, যার কারণে তারা দারুণ কিছু ইয়ং প্লেয়ারদের দলে টেনেছে এবং তাদের আসার পর দলটি বাস্তবে শক্তি বেড়েছে, বিশেষ করে আক্রমণ ভাগে এবং মিডফিল্ডে। messi, সুয়ারেজ এবং সার্জিও বুস্কেটসদের ছাড়াও মায়ামি একে একে দলটিতে আক্রমণ ভাগ ও মিডফিল্ডের জন্য Matias Rojas, Federico Redondo, David Ruiz, Leo Alfonso, Julian Gressel এবং ডিয়াগো গোমেজের মতো তরুণদের একে একে দলে টেনেছে, যারা দলটিতে এসে মায়ামিকে আক্রমণ ভাগ ও মিডফিল্ডের দিক দিয়ে MLS এর সেরা দল বানিয়েছে এবং যার দ্বারাই গেল দেড় মাস ধরে messi ও সুয়ারেজকে ছাড়াই মায়ামি একের পর এক ম্যাচে জয় পেয়েছে। আক্রমণ ভাগ ও মিডফিল্ড শক্তিশালী হওয়ার কারণে messi ও সুয়ারেজকে ছাড়াই মায়ামি প্রত্যেকটি ম্যাচে একাধিক গোল পেয়েছে, যার কারণে তাদের খুব একটা পরাজিত হতে হয়নি এবং এখনও পর্যন্ত তারা পয়েন্ট টেবিলে শীর্ষস্থানটা ধরে রেখেছে। বর্তমানে মায়ামি চব্বিশ ম্যাচ খেলে পঞ্চাশ পয়েন্ট নিয়ে MLS এর শীর্ষস্থানে আছে। দ্বিতীয় স্থানে থাকা সিনসিনাটি সমান চব্বিশ ম্যাচ খেলে আটচল্লিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে এবং নিঃসন্দেহে messi ও সুয়ারেজ পুনরায় একাদশে ফিরলে inter Miami তাদের ইতিহাসের প্রথম লিগ শিরোপা জয়ের আরও কাছাকাছি চলে যাবে। তবে এখন দেখার অপেক্ষা messi পুনরায় সুস্থ হয়ে আবারও কবে মাঠে ফিরতে পারেন। inter Miami তাদের পরবর্তী MLS লিগ ম্যাচে মাঠে নামবে একুশে জুলাই। শিকাগোর বিপক্ষের এই ম্যাচটিতে মায়ামির জার্সিতে messi কে দেখতে পাওয়ার কোনো সুযোগ নেই। এরপর মায়ামি লিগ কাপে দুটি গ্রুপ পর্বের ম্যাচে আঠাশে জুলাই এবং চারই আগস্ট মাঠে নামবে, যে ম্যাচ দুটিতেও messi কে দেখার কোনো সুযোগ নেই। ধারণা করা হচ্ছে পঁচিশে আগস্ট সিনসিনাটির বিপক্ষে কিংবা পয়লা সেপ্টেম্বর শিকাগোর বিপক্ষের ম্যাচ দিয়েই messi কে আবার inter Miami র জার্সিতে মাঠে দেখা যেতে পারে।